নমস্কার, আজকে ফেসবুক পেজে আমি প্রতিনিয়তই আসি, আর আপনারা আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে গেছেন, আর আমার ফলোয়ার সংখ্যাও ধীরে ধীরে বাড়ছে। তো আমাকে তো ফেসবুকে দেখেন এবং আমার আরও চারটে মানে পেজে আমাকে দেখেন। আমার হিপি রয়েছে, মোজ রয়েছে, আরও বিভিন্ন ধরনের যে আমার ইউটিউব চ্যানেল রয়েছে। তো আজকে কিন্তু ফেসবুকে আসছি এই জন্য, আমার কাছে এই মুহূর্তে বসে রয়েছেন রাজু গোষ্ঠ দাস, যাকে আপনারা ইউটিউবে মিলিয়ন মিলিয়ন হিসাবে মানে গান যারা শুনেন এবং ভালোবাসেন। তো আজকে সরাসরি আমি আপনাদের কাছে এসেছি, রাজু গোষ্ঠগোপাল দাসের সঙ্গে কথা বলবো। তো এই মুহূর্তে তো আপনি কতদিন ধরে এই কাজের সঙ্গে, মানে এই যে আপনার যে বাউল সম্প্রদায়ের যে গান, কতদিন ধরে আপনি যুক্ত আছেন, কত ছোট থেকে শিখছেন?
আমি ছোট থেকে শিখছি, আজ এই পঁয়তাল্লিশ বছরের বেশি হয়ে গেছে।
ইনি হচ্ছে অ্যাকচুয়ালি গোষ্ঠগোপাল দাস। আমরা যারা নাম শুনেছি ছোটোবেলায়, খুব ছোট থেকে আমরা গোষ্ঠগোপাল দাসের সেই ট্যাংরা চবু চাতন খায় না কী সব গান আমরা শুনেছি, আর হ্যাঁ চাতন যায়, এই যে গান, আরও অনেক অনেক ভালো ভালো যেসব গান উনি গেয়ে গেছেন, তার কিন্তু উনি শিষ্য।
আর ট্যাংরা তবু কাতন যায়।
উনাকে শতকোটি প্রণাম, কারণ আমি কোনোদিন দেখতেও পাবো না, কারণ আমার বাড়ির কাছে আজকে একটা অনুষ্ঠান রয়েছিল, হয়েছে এবং হচ্ছে, তো সেই উনি এসেছেন তাদের সেই অনুষ্ঠানে সাড়া দিয়ে। তো আরও যদি কিছু বলতে চান আপনি কিছু বলতে পারেন।
আমি চাইবো এইভাবে সব ইউটিউব চ্যানেল যারা যারা আছে তারা আমাদের গান বাজনা নিয়ে সমস্ত কিছু নিয়ে তারা সকলেই এগিয়ে যাক এবং খুব ভালো হবে।
আমি মানে যখনই আমি অনেকবার আমি মোবাইলে যখন ইউটিউব চ্যানেল আপনার মানে দেখি, আমি তো হঠাৎ করে বুঝতে পারি না যে আপনি গোষ্ঠগোপাল দাসের যে আসল যে শিষ্য, মানে যে গান গান, কিন্তু গান শুনে আমি এত মুগ্ধ হয়ে গেছি, তাই সরাসরি আমি আজ আপনার কাছে ছুটে এসেছি কিছু কথা শুনবার জন্য। এই যে ছোটোবেলা থেকে যে আপনি এই যে বাউল সম্প্রদায়ের সঙ্গে যুক্ত আছেন, পশ্চিমবঙ্গের মানে বিভিন্ন গ্রামগঞ্জে আপনি এতদিন ধরে মানুষের যে সমর্থন এবং সাড়া পেয়েছেন, সেই জন্য আর মানে কি চাইছেন যে এখনও যাতে আপনার গান যেন আরও ভালোভাবে শোনে বা এরকম?
আমি চাইছি আর যে আর যে কটা দিন বেঁচে আছি এইভাবে আমরা আনন্দ করে মরবো। আমার এই বয়স হলো আজ এই তোমার ছেষট্টি, আমার বয়স হতে যাচ্ছে।
ওনার অ্যাকচুয়ালি বাড়ি কিন্তু হুগলির পান্ডুয়া আর গোবরডাঙ্গা, হুগলির গোবরডাঙ্গায়, উত্তর চব্বিশ পরগনায়।
না না, আমার বাড়ি হ্যাঁ উত্তর হ্যাঁ উত্তর চব্বিশ পরগনা।
তো সরি আমি ভুল বললাম, ক্ষমা করে নেবেন।
হ্যাঁ
হুগলির হুগলি নয়, উত্তর চব্বিশ পরগনা গোবরডাঙ্গা থেকে উনি এসেছেন, ছুটে এসেছেন, আজকে আমাদের গান শোনাবেন। তো আমি খুবই আপ্লুত, আনন্দ, আর উনার গান শুনবো বলে। জানি না কখন গান গাইতে স্টেজে উঠবেন। আর ওনার যে একটা বাউল রয়েছে, সে বাউলটা তো রয়েছেই, আর তার সঙ্গে আপনি দেখেন এই যে বিভিন্ন রকম স্টেজ পারফর্ম করতে গেলে যে এই যে পায়ের যে সঙ্গে যে মানে ঘুঙুর, সেইটা কিন্তু ওনা উনি মানে পায়ে সেট করে তারপরে কিন্তু স্টেজে উনি পারফরমেন্স করবেন। তো এই হচ্ছে আমি আশা রাখবো খুবই ভালো যেন পারফরমেন্স করে, আর আমাদের এখানে যারা আছেন ওনার যে গান শুনবেন এবং মুগ্ধ হবেন, আরও আনন্দ যত পায় সেই জন্য ওনার কাছে আমি একটু আবদার করব যে আপনি গানে যেন একটু ভালো করে আমাদের কাছে একটু আনন্দ দিবেন, এই আশা রাখি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আর নিয়ে যাব আরেকজন ভাইয়ের কাছে। ভাই, আপনার নামটা যদি বলেন।
আমার নাম প্রশান্ত সরকার।
আমি কিন্তু আমার একটা ব্যবসা রয়েছে ছোট, আপনারা সবাই জানেন। আমি ব্যবসা করতে করতে যখন মাইকটা চলছে, তো আমি জানি ভাবলাম যে যেন ক্যাসেট চলছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
সনজিৎ মণ্ডলের গান দু চারটা আমি শুনলাম, আমি খুবই মুগ্ধ হচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি সঙ্গে সঙ্গে আমি আমার ব্যবসা যে চলছিল সেটাকে কিন্তু বন্ধ করে আমি ছুটে এসেছি যে কোন ভাই আগে গান গাইছে, আমি স্টেজে গিয়ে আগে দেখি।
আচ্ছা আচ্ছা।
তো দেখলাম যে ভাই গান গাইছে, আর সনজিৎ মণ্ডলের গানটা শুনে আমি খুব আপ্লুত হয়েছি। আমি ভাবলাম যে স্টেজে আপনাকে কিছু গিফট করব, কিন্তু আমি স্নান করে রেডি হয়ে আস্তে আস্তে ভাই গান শেষ পেয়ে গেছে, তো ছুটে আসলাম সেই জন্য। আর আপনি কিভাবে শিখলেন প্রথম থেকে এই যে বাউল যে গান কিভাবে শিখলেন, কার কাছ থেকে শিখলেন?
আমার ছোট থেকে খুব ইচ্ছে ছিল baulgaan, লোকসঙ্গীত, পল্লীগীতি, ভাটিয়ালি গান শেখার খুব ইচ্ছা ছিল। তো ছোট থেকে আমার গুরুজি তপন সর্দার, তার কাছে আমার প্রথম হাতে খড়ি, আজ থেকে পনেরো বছর আগে। তখন থেকেই আস্তে আস্তে শুরু। তারপরে এখন বাবাজি রাজু গোষ্ঠ দাস, তারপর আরও আরও শিল্পী আছে। এখন বাবাজির সাথেই বেশি থাকি, তার সাথে আমার এই পথ চলা, এখন পথ চলছি। আর ওনার কাছে আমি অনেক কিছু শিখেছি, এখনও শিখব। আর উনি যেটুকানি আমাকে আশীর্বাদ করেন, আর আপনাদের আশীর্বাদে, শ্রোতাদের আশীর্বাদে, আর বাবার আশীর্বাদ তো রয়েছে। আর আমি রাজু গোষ্ঠ দাস, তার কাছে আরও জীবনে অনেক কিছু শিখব পথ চলার জন্য, এইটাই।
আমি যেইটুকু গান শুনছিলাম ওনার গানে কিন্তু সবাই মুগ্ধ হয়েছিল যে আরও কিছু গান পারফরমেন্স করবে, কিন্তু জানি না যদি উঠে আরও ভালো হয়, মানে স্টেজে যদি মানে যদি গান দু চারটা গায় তাহলে আমি আরও একটু শুনতাম, আমার খুব আনন্দ লাগতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো উনার বাড়ি কিন্তু হুগলির।
পাণ্ডু।
তুমি মায়ের মুখে মরলে মন ধন্য করে খাওয়াও পাড়ার লোকে, মরলে মন ধন্য করে খাওয়াও পাড়ার লোকে। হরি বল হরি বল হরি বল হরি বল।